কৃষ্ণ মোর প্রাণনাথ রে।
নন্দের নন্দন কৃষ্ণ মোর প্রাণনাথ রে।
নন্দের নন্দন কৃষ্ণ মোর প্রাণনাথ রে।
নন্দের নন্দন কৃষ্ণ মোর প্রাণনাথ রে।
এক বাক্যে বিকাইল বসু বংশের হাতে রে।
এক বাক্যে বিকাইল বসু বংশের হাতে।
কুলীন গ্রামের কথা কহনো না যায়,
কুলীন গ্রামের কথা কহনো না যায়।
শুকর চড়াই ডোম কৃষ্ণ গুণ গায়।
আর শুকর চড়াই ডোম কৃষ্ণ গুণ গায়।
আর কুলীন গ্রামের যে হয়তো কুকুর,
কুলীন গ্রামের যে হয় সে কুকুর,
আর কুলীন গ্রামের যে হয়তো কুকুর,
আর কুলীন গ্রামের যে হয়তো কুকুর,
সেহ মোর প্রিয় হয় অন্য রহুদূর।
সেহ মোর প্রিয় হয় অন্য রহুদূর।
বলে সেহ মোর প্রিয় হয় অন্য রহুদূর।
সেহ মোর প্রিয় হয় অন্য রহুদূর।
বলে তোমার গ্রামের কুকুর করো,
তোমার গ্রামের কুকুর করো।
বলি ও হে বসু রামানন্দ, তোমার গ্রামের কুকুর করো।
বলি হে বসু রামানন্দ, তোমার গ্রামের কুকুর করো।
বলি অনায়াসে গৌর কৃপা পাবো,
অনায়াসে গৌর কৃপা পাবো।
বলি তোমার গ্রামের কুকুর করো, অনায়াসে গৌর কৃপা পাবো।
তোমার গ্রামের
কুকুর করো,
অনায়াসে গৌর কৃপা পাবো।
এই বসু রামানন্দ যার হাত, যাকে মহাপ্রভু নিজ মুখে চৈতন্য চরিতামৃতে বললেন যে আমি তোমার কুলীন গ্রামের যে হয়তো কুকুর, সেহ মোর প্রিয় হয় অন্য রহুদূর। মহাপ্রভু নিজে মুখে বললেন। সেই বসু রামানন্দ আজকে মহাপ্রভুর প্রিয় পার্ষদ মুরারি গুপ্তের কথা শুনে বলছে, মুরারি গুপ্ত তুমি কাকে কি বলছো? তুমি বেহুশ হয়ে গেছো। তুমি কারে দেখে কি বা বলছো, কারে দেখে
কি বা বলছো,
কারে দেখে কি বা বলছো,
কারে দেখে কি বা বলছো।
শ্যাম নব ঘনে দেখে নব দুর্বা দল বলছো, শ্যাম নব ঘনে দেখে নব দুর্বা
দল বলছো।
শ্যাম নব ঘনে দেখে নবদুর্বাদল বলছো।
শ্যাম দেখে নব দুর্বা দল।
ও মুরারি, তুমি দেখে, তুমি কারে দেখে কি বা বলছো? ও মুরারি, তুমি মনে হয় ভালো করে দেখতে পাও না, এসো আমার অঙ্গে অঙ্গ হেলাইয়ে একবার দেখে যাও। ও মুরারি, ও মুরারি, তুমি একবার এসে দেখে যাও। ওই দেখো ওর বাঁকা আখি সাক্ষী দিচ্ছে, বাঁকা আখি
সারি দিচ্ছে
বোঝল নার চিত্ত চোর, বাঁকা আখি সাক্ষী দিচ্ছে,
চিত্ত চোর বাঁকায়াকি সাক্ষী দিচ্ছে।
চিত্ত চোর। ওর প্রতি অঙ্গে জ্যোতি উঠেছে,
ওর প্রতি অঙ্গে জ্যোতি উঠেছে,
ওর প্রতি অঙ্গে জ্যোতি উঠেছে,
ওর প্রতি অঙ্গে জ্যোতি উঠেছে।
রায় কান্তি ভেদ করি প্রতি অঙ্গে জ্যোতি উঠেছে।
রায় কান্তি ভেদ করে প্রতি অঙ্গে জ্যোতি উঠেছে।
বলি উজ্জ্বল নীলের ছটায় উঠেছে,
উজ্জ্বল নীলমণি ছটায় উঠেছে।
স্বর্ণ বর্ণ ভেদ করি নীলমণির ছটায় উঠেছে।
স্বর্ণ বর্ণ ভেদ করে নীলমণি ছটায় উঠেছে।
বলে গৌর আমার রাধারমন,
গৌর আমার রাধা রমণ,
গৌর আমার রাধারমন,
গৌর আমার রাধা রমণ,
আবরিত সেই রাধার বরণ, গৌর আমার রাধারমন।
আবরিত সেই রাধা রমণ, গৌর আমার রাধা রমণ।
বলে রাই সম্পুটে বংশীধারী,
রাই সম্পুটে বংশী ধারী,
এবার নাম ধরেছে গৌর হরি। রাই সম্পুটে বংশীধারী
এবার ধরেছে গৌর হরি রাই চম্পটে বংশীধারী
পুটে এ গৌর আমার রাধা রমন,
গৌর আমার রাধা রমণ
আবরিত সেই রাধার বরণ, গৌর আমার রাধা রমন।
আবরিত সে রাধার বরণ গৌর আমার রাধা রমণ।
এবার গৌর আমার রায় কানু একাকৃতি হয়ে এসছেন, বাইরে রাধারানী ভিতরে কৃষ্ণ। এই জন্য ভিতরের যে নীলকান্তি ছটা আজকে রাধারানীর বর্ণ ভেদ করে বের হয়ে আসছে। আজকে সবাই দেখছে, যারা পার্ষদ আছে সবাই আজকে দেখছে রাধা গৌরের গৌরের অঙ্গ থেকে নীলমণির ছটা বের হচ্ছে। কেন নীলমণির ছটা বের হচ্ছে? ভিতরে যে কৃষ্ণ আছে সেই কৃষ্ণ তো নীলমণি। আমরা রাসে শুনি না যে চারিদিকে পুতুলের মতো গোপীগণ আর মাঝে হচ্ছে নীলমণি কৃষ্ণ। সেই কৃষ্ণ ভিতরে আর বাইরে স্বর্ণবর্ণ। আজকে স্বর্ণবর্ণ ভেদ করে সেই ছটা চারিদিক থেকে বের হয়ে আসছে। তাই আজকে পার্শ্বদগণ দেখে বলছে, হ্যাঁ স্বর্ণবর্ণ আজকে বিবরণ হলো। তো তাই আজকে পার্শ্বদগণ বলছে যে কই কহতো গোরা জানো কি বল হব,
আর কই কহত গোরা জানকী বল্লভ
শ্রী রাধার প্রিয় পাঁচবান রে।
শ্রী রাধার প্রিয় পাঁচবান রে।
আর নয়নানন্দের মনে আনো নাহি কো জানে, নয়নানন্দের
আর নয়নানন্দের মনে আনন্দ নাই জানে।
হামারি গদাধরের প্রাণ রে।
আরে আমার গদাধরের প্রাণে,
বলে হামারি গদাধরের প্রাণ রে।
আরে আমার গদাধরের প্রাণে
গৌর গদাধর ছাড়া রইতে না রে।
গৌর গদাধর ছাড়া রইতে নারে।
বলে গদাই রাধা রাধাই গদা, গদাধর ছাড়া রইতে না রে।
আরে গদাই রাধা রাধাই গদা গদাধর ছাড়া রইতে নারে।
আমি গৌর মেনে আন মানি না,
আমি গৌর মেনে আর মানি না।
হামারি গদাধরের প্রাণ রে।
আরে আমার গদাধরের প্রাণে।
তাই আজকে বলছে গৌর কখনোই গদাধরকে ছাড়া থাকে না, কারণ গদায় রাধা, রাধাই গদা। তো এখন কথা হলো, ওরে একদিন প্রভু আসি অদ্বৈত মন্দিরে
আর একদিন প্রভু আসি অদ্বৈত মন্দিরে বসি।
আর একদিন প্রভু আসি অদ্বৈত মন্দিরে বসি,
আর একদিন প্রভু আসি অদ্বৈত মন্দির বসি।
বলে কিছু মধুর বচন, বলে কিছু মধুর বচন রে। বলে কিছু মধুর বচন, বলে কিছু মধুর।
বলে কিছু মধুর বচন বলে কিছু মধুর বচন।
আর নিত্যানন্দ করি সঙ্গে অদ্বৈত বসিয়া রঙ্গে,
নিত্যানন্দ বসি সঙ্গে অদ্বৈত বসিয়া রঙ্গে।
বলে যাই রে দিনের বেলায়, যাই রে যাই রে দিনের বেলা,
যাই রে
যাই রে দিনের বেলায়, যাই রে
যাই রে দিনের বেলা, যাই রে।
নাম যজ্ঞ পরামর্শে যাই রে দিনের বেলা, যায় রে।
নাম পরামর্শে যাই রে দিনের বেলা।
আজকে দেখছে যে নিত্যানন্দ প্রভু।